শুধুমাত্র সেক্টর 5 থেকে কাছাকাছি বিভিন্ন রুট নয়, সরাসরি হাওড়া হয়ে বিভিন্ন প্রান্তে পৌঁছে যেতে পারবেন মসৃণ যাতায়াতে। তার কারণ মেট্রো সম্প্রসারিত রুট উদ্বোধন হচ্ছে। আনন্দমোহন সরাসরি সেক্টর 5 থেকে। আনন্দমোহন, সেক্টর 5-এ এই মুহূর্তে আশেপাশে তথ্য প্রযুক্তি কেন্দ্রে যারা মেট্রোয় যাতায়াত করেন, অনেক দূর দূরের মানুষ এবার সরাসরি এই মেট্রোর মাধ্যমেই যাতায়াত করতে পারবেন দৈনন্দিন।
একেবারে অভিক, তোমায় জানিয়ে দিই যে দীর্ঘ প্রতীক্ষার অবসান আজকে প্রধানমন্ত্রী Narendra Modi করবেন এবং যার মানে হলো যে আগে কিন্তু সেক্টর 5 থেকে শিয়ালদহ পর্যন্ত মেট্রো পরিষেবা পাওয়া যেত, অপরদিকে হাওড়া থেকে ধর্মতলা পর্যন্ত পাওয়া যেত, মাঝখানে শিয়ালদহ থেকে ধর্মতলা যুক্ত ছিল না। অর্থাৎ সেটা আজকে কিন্তু নরেন্দ্র মোদীর হাত দিয়ে আজকে উদ্বোধন হতে চলেছে। তাতে কিন্তু মূলত শুধুমাত্র সেক্টর 5 নয়, বরং সল্ট লেকের যে বিভিন্ন অফিস পাড়া রয়েছে, বিকাশ ভবন, উন্নয়ন ভবন, সেচ ভবন, বিদ্যুৎ ভবন, এর পাশাপাশি পুরো যে সেক্টর 5 এর IT hub, অর্থাৎ কগনিজেন্ট, উইপ্রো থেকে একাধিক কোম্পানি এখানে কিন্তু রয়েছে, যেখানে প্রতিদিন হাজার হাজার ছাত্র মানে যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু আসেন। এছাড়াও কিন্তু রয়েছে টেকনো ইন্ডিয়ার মতো কলেজ, সেখানে প্রচুর ছাত্ররা আসেন। সেই ক্ষেত্রে এই যে দিগন্ত খুলে যাওয়া, তার মানে হচ্ছে তারা কিন্তু এবার সরাসরি হাওড়া থেকে মাত্র 30 মিনিটের মধ্যে তারা কিন্তু সেক্টর 5-এ চলে আসবেন। এই যে তোমায় দেখাচ্ছি ছবিটা, যে এখানে ছবি দেখাবো, যেখানে যারা আছেন, যারা অন্যান্য পরিষেবার সাথে যুক্ত আছেন, একটু কথা বলবো তাদের সাথে। দাদা, এইটা হাওড়া থেকে যুক্ত হচ্ছে, কেমন হবে?
আশা তো করি ভালোই হবে, সাধারণ মানুষের উপকার হবে, অনেক প্রয়োজনীয় যাত্রী যেতে পারবে দূরে।
আপনারা কোন পরিষেবার সাথে যুক্ত আছেন?
আমরা অটো পরিষেবা।
অটো পরিষেবা দেন। অর্থাৎ এখানে যারা আসবেন, শুধুমাত্র যে এখানে যারা আসবেন তারা কিন্তু এখানে আসার পর যাতে তাদের গন্তব্যে পৌঁছতে পারেন তার দিকেও কিন্তু যে অটো থেকে শুরু করে টোটো, সেই পরিষেবাগুলো কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এবং সাধারণ মানুষ এখন যদি এখনো ট্রেন আসেনি তাহলে তাদেরকে ধরতে পারতাম আমরা, যে সাধারণ মানুষরাও কিন্তু এই অপেক্ষায় ছিলেন যে কবে সরাসরি Howrah Maidan থেকে উঠলে সেক্টর 5 আসা যাবে, বা সেক্টর 5-এ উঠলে শিয়ালদহ হয়ে হাওড়া স্টেশন হয়ে।
একেবারে এই অপেক্ষার অবসান, দীর্ঘ প্রতীক্ষার অবসান, দীর্ঘদিনের মানুষের দৈনন্দিন যাতায়াতের যে যানজটকে কেন্দ্র করে সময় অতিবাহিত হয়ে যেত তার অবসান, এসব এবার ইতিহাস। আজ Narendra Modi উদ্বোধন করছেন তিনটি সম্প্রসারিত রুটের। আপাতত ধন্যবাদ আমাদের সব প্রতিনিধিকে। অন্যদিকে ইস্ট ওয়েস্ট মেট্রো তিনটি সম্প্রসারিত রুটের উদ্বোধন আজ প্রধানমন্ত্রী Narendra Modi করবেন। একাধিক মেট্রো স্টেশনের উদ্বোধন, বিমানবন্দর, শিয়ালদহ, সেক্টর 5 সবই এখন হাতের মুঠোয়।
নতুন যে রুটগুলোর দরজা খুলে যাচ্ছে এই প্রধানমন্ত্রীর উদ্বোধনের পর, সেগুলোর দিকে নজর রাখবো আজ আমরা। যে নতুন রুটগুলোর মাধ্যমে খুব সহজে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যাওয়া যাবে, শুধুমাত্র চাকরির ক্ষেত্রে নয়, যারা দৈনন্দিন ডেলি প্যাসেঞ্জারি করছেন, যারা পড়াশোনা করার জন্য আসছেন, যে সমস্ত চিকিৎসক শিক্ষকরা নিজের বাড়ি ছেড়ে হয়তো শুধুমাত্র শহর কলকাতায় কাজ করবেন বলে বাড়ি ভাড়া নিয়ে বা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছেন, তাদের জন্য এটা একটা দিগন্ত সৃষ্টিকারী এটা একটা পদক্ষেপ। কারণ এর মাধ্যমে অনেকেই শহর কলকাতার বাইরে থাকার পরেও খুব সহজে ট্রেন এবং মেট্রো কানেকশনের মাধ্যমে খুব সহজে শহর কলকাতায় পৌঁছে যাবেন। শুধু তাই নয়, বিমানবন্দর যেটা হচ্ছে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্ট পর্যন্ত সহজে পৌঁছে যাওয়া যাবে। আজকাল ভুললে চলবে না, বৃষ্টি হলেও বিভিন্ন যে প্রাইভেট বাইক পাওয়া যায়, ক্যাব পাওয়া যায়, সেগুলোর দাম বাড়ে, বৃষ্টি হলেও দাম বাড়ে, বৃষ্টি না হলেও দাম বাড়ে। সেক্ষেত্রে একটা হয়রানির জায়গা থাকে, বাস পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না হয়রানির জায়গা থাকে। কিন্তু এই রুটগুলো তৈরি হয়ে গেলে সেই হয়রানি বাদ দিয়ে অনেক সহজে, অনেক কম সময়, অনায়াসে আপনি পৌঁছে যাবেন সেক্টর 5 হোক বা বিমানবন্দর। চলুন দেখা যাক কিভাবে এই নতুন রুট চলে আসছে একদম আপনার হাতের সামনে, হাতের নাগালে। কোন রুট কিভাবে কাজ করবে। বিমানবন্দর থেকে ইয়েলো লাইনের মাধ্যমে আপনি পৌঁছে যেতে পারেন নোয়াপাড়া, বাট উল্টোটাও হতে পারে। নোয়াপাড়া থেকে খুব সহজে আপনি ডাইরেক্ট চলে আসতে পারছেন জয় হিন্দ মেট্রো স্টেশন, যেটা কিনা বিমানবন্দর, আমাদের এয়ারপোর্টের মেট্রো স্টেশনে পৌঁছে যাওয়া যাবে। অন্যদিকে বিমানবন্দর থেকে আপনি এই ইয়েলো লাইনের মাধ্যমে নোয়াপাড়া পৌঁছতে পারেন। নোয়াপাড়াতে আপনাকে বদল করতে হবে মেট্রো, এরপর ব্লু লাইনে আপনি চলে আসবেন, অর্থাৎ ইয়েলো লাইন থেকে চলে যাবেন ব্লু লাইনে। ব্লু লাইন ধরে সোজা পৌঁছে যাবেন দক্ষিণেশ্বর বা এসপ্ল্যানেডেও যেতে পারবেন। এসপ্ল্যানেডে পৌঁছে গেলেই আপনি খুব সহজে আবারও সে পুরনো রুটে অর্থাৎ দক্ষিণ কলকাতার দিকে ছুটে আসতে পারবেন, টালিগঞ্জ হোক, গড়িয়া হোক বা নাকতলা হোক। বিমানবন্দর থেকে দক্ষিণেশ্বর বা বিমানবন্দর বা এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্ট মেট্রো স্টেশন থেকে ধর্মতলা।